আমি ওয়াশিংটন ডিসি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আহ বিমস্টেকের যে অনুষ্ঠান বা এই আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে শতবার চেষ্টা করা হয়েছে যে ওনার সাথে যাতে কথা বলেন এবং বিশেষভাবে যেহেতু বিমস্টেক নিয়ে এই আলোচনা যেহেতু বঙ্গোপসাগর নিয়ে আলোচনা এবং বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই সুযোগটা এই বিমস্টেকের মাধ্যমে মোদী সরকার গ্রহণ করেন এবং সেখানে যে বিষয়গুলো নিয়ে আলাপ হয়েছে সেখানে প্রথমেই বলা হয়েছে যাতে উনি উনি বলেছেন যে যে বাংলাদেশের বর্তমান উপদেশটাকে সংযত হয়ে কথা বলেন লক্ষ্য রাখবেন কথাটা আবার রিপিট করে এটা আমার কথা নয় আপনারা শুধু গণমাধ্যম নয় সমস্ত সামাজিক মাধ্যমে আমরা দেখেছি যে ওনাকে বলা হয়েছে যে উনি যাতে সংযত হয়ে কথা বলেন দ্বিতীয় আরেকটা কথা বাংলাদেশের থেকে বলা হয়েছিল শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে অফিসিয়ালি এবং সেখানে ভারতের প্রধানমন্ত্রী যে যা বলেছেন এটা সুস্পষ্ট বলেছেন দেখুন আপনাদের আপনাদের সশস্ত্র বাহিনী আপনাদের প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কারণে তারা আমাদের কাছে অফিসিয়ালি রিকোয়েস্ট করে যাতে করে আমরা আপনাদের প্রধানমন্ত্রীকে নিরাপত্তার আশ্রয় দেয় এবং আমি তখন আমাদের সর্বদলীয় মিটিং আহ্বান করি এবং সেখানে অতিথি হিসাবে উনাকে বা এখানে সিকিউরিটি সহ অতিথি হিসাবে আমরা গ্রহণ করি এবং আমরা অতিথি পরায়ণ অতিথি দেব অতিথি দেবতা সেই হিসাবেই আমরা মানি এবং এর কোনো পরিবর্তন নেই উনি আমাদের অতিথি উনি অতিথি হিসেবে সমস্ত উনার যে অধিকার সেসবগুলি সেখানে এটার কোনো পরিবর্তন হবে না আরেকটি বিষয় বাংলাদেশের কোন কথা হয়নি কথা বলেছেন উল্টা যে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে ইন্ডিয়ান কনসার্ন ফর বাংলাদেশি মাইনরিটিস নট ওনলি নট ওনলি হিন্দ মাইনরিটিস মিন আপনি ধর্মীয় মাইনরিটি যেরকম কালচারাল মাইনরিটির কথা বলা হয়েছে এমনকি সেখানে যাদেরকে এখন বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে তাদের কথাও বলা হয়েছে ইন্ডিয়ান রেসপন্স টু রিলিজিয়াস এক্সট্রিমিজম আপনারা আমরা জানি যে তুলসী গাবার বা আমেরিকান ইন্টেলিজেন্সের প্রধান উনি একই কথা বলেছেন যে বাংলাদেশে খিলাফত আন্দোলনের ইয়া দেখা যাচ্ছে এবং আমরা জানি যে খিলা সেখানে হিজবু তাহরির মতন এবং মতন সংস্থাগুলো ওপেন মিছিল করছে আর গত পরশু দিনের ঘটনা গত পরশু বা তার আগে একদিন আগে লরা নামক আমেরিকান খুব ইনফ্লুয়েন্সিয়াল জার্নালিস্ট উনি তা ওনার এক্স হ্যান্ডেলে উনি বাংলাদেশের বর্তমান সরকার ইউনুসের একজন আলম থ্যাংক ইউ জিয়া ভাই মাহফুজ আলম সরাসরি হিজবুল তাহারের সদস্য এই অ্যালার্মিং সিচুয়েশনে ডক্টর ইউনুস যেহেতু একজন লগ্নি ও ব্যবসায়ী শুধু উনি ব্যক্তিগত ভাবে নয় উনি পারিবারিক ভাবে লেখ লগ্নীপজির সেখানে উনি ভারতের সাথে সম্পর্ক তৈরি করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য সেভেন সিস্টার কথা বারবার ব্যবহার করেন পাকিস্তানি কার্ড ব্যবহার করেন নেই বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সত্তর একাত্তরের কোন থেকে আরম্ভ করে চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন অংশেই উনার কোনো অবদান নেই অতএব উনি আমৃত্যু ক্ষমতায় থাকার জন্য ভারত তুমি যা যাহাই চাইবে আমি তাই দিব আমার এটাই হলো ওনার আসল লক্ষ্য সেই লক্ষ্য পূরণে উনি ব্যর্থ হয়েছেন গতকালকে সাতত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ একটি বিষয়টা ইউনুসের ব্যর্থতা কিনা সেটা বুঝাতে গেলে একটু বুঝতে হবে যে একটি রাষ্ট্রের পরিচালক সে লিগালি বসুক লিগালি বসুক রাষ্ট্রের মানুষের জন্য কাজ করে

কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন এর সাথে সেই বহু বছরের রাগ থেকেই এখন মানে ইতিহাসের সেই কোন অধ্যায় বলতে গেলে তো আবার মনেকেই এটাকে মনে করবেন যে বৈতরিকতা বলা সেই বন্ধু বন্ধুরা আমল থেকে ইইউ ইউনিয়নের বিভিন্ন দেশের সাথে স্পেশালি ইউরোপের বিভিন্ন দেশের সাথে চুক্তি ছিল যে বাংলাদেশের পন্ত্র উপর কোন ধরনের ঝুঁকি হবে সেটা আগে বর্তমান যেটা পরবর্তীতে ইউরোপিয়ান ইউনিয়ন একটা গ্রহণ করে নিয়েছে এখন পর্যন্ত আছে আপনার বঙ্গবন্ধু সরকারের সময়ে যে ইয়ে হয় চুক্তি পায় ইউরোপিয়ান বিভিন্ন রাষ্ট্রের সাথে যে বাংলাদেশের মানুষকে ইঞ্জিনিয়ার এগ্রি ইঞ্জিনিয়ার তৈরি করার জন্যে তারা ফ্রি অফ কস্টে পড়াশোনা করাবেন সেটা কিন্তু আজও বলত এবং আমাদের দেশের করতে এখন যে কথাটা থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক এই ট্যারিফের বাংলাদেশে ট্যারিফ কম হয়ে পড়বে ট্যারিফ বিষয়টা নিয়ে আমার ব্যাখ্যা করতে হবে না এই যে জিনিসটা কি এক টাকার জিনিস মানে একশো ডলারের জিনিস একশো টাকার জিনিস যদি আমরা এক্সপোর্ট করি আমেরিকাতে এটা ঢোকার সময় তা সাত্রিশ টাকা তাদেরকে দিতে হবে জাস্ট এটা আনার জন্য। তাহলে দাম দামটা পড়বে কত একশত সাত্রিশ শুধু প্রোডাকশন কস্ট প্লাস সাত্রিশ টাকা তারপর আপনার ট্রান্সপোর্ট ইন্স্যুরেন্স বহু কিছু রয়েছে তারপর ফাইনালি দেখা যাবে যে আমরা আমাদের চেয়ে কম ট্যারিফ দিচ্ছে ভারত আমাদের চেয়ে কম ট্যারিফ দিচ্ছে এমন কি চায়না যেখানে চায়না ছিল সব সময় বেশি ট্যারিফ দিত এবং আমরা সবচেয়ে কম দিত আমরা ছিলাম শব্দটা অতএব একটি রাষ্ট্রের যিনি ক্ষমতা মেটিকুলাসলি ডিজাইন করে অস্ত্রের মাধ্যমে শিশু এবং ছাত্র হত্যা করে ক্ষমতা দখল করে এখনো নির্লজ্জের মধ্যেন এবং বিকারহীন ভাবে একটি যেখানে রমজান মাসে বাংলাদেশের ইতিহাসে কখনোই ঘটেনি এত বেশি রেইপের ঘটনা এবং সেই রেপ কিন্তু অন্য করে নেই করেছেন যারা এই বাংলাদেশকে ইসলামী দিকে ধাবিত করছেন এই সমস্ত কিছুর ইনস্টি নিতে হবে অবশ্যই এটা ওনার ব্যর্থতা এবং বড় ব্যর্থতা এই ব্যর্থতার পরিণতিতে আমরা শঙ্কিত কারণ উনি হয়তো নির্বাচন দিতে বাধ্য হবেন এবং নির্বাচনে হয়তো বা কেউ ক্ষমতাসীন হবেন কিন্তু আমাদের যে বাংলাদেশের যে পরিস্থিতি উনি নিয়ে গেছেন যে পর্যায়ে সেই পর্যায়ে থেকে ফিরে আসতে হলে সমপর্যায়ে দু পাঁচই অগাস্টের দিন পর্যন্ত সমপর্যায়ে ফিরে আসতে হলে তো পঞ্চাশ বছর চেষ্টা করলেও ফিরে আসা যাবে না সবচেয়ে বড় যে বিষয়টা বাংলাদেশে পরিবর্তন ঘটলো মব কিলিং। মব আমাদের দেশে কখনোই ছিল না আমাদের দেশে খুব যে খুব বেশি হলে যেটা আমরা সবসময় প্রতিবাদ করতাম যে এই বিভিন্ন জায়গায় চোরদেরকে ধরা হলে বা চিন্তায়কারী ধরা হলে তাদের উপর গণপিটুনি দেওয়া হয় সেখানেও হল অনেক লোক এরকমভাবে আটকে রাখতো যাতে তাকে হত্যা করা না হয় আর এখন আপনারা যখন ভিডিও ছবিগুলো দেখি কি নির্দয় ভাবে যে আমরা একটা মাছ মাস ধরেও কিন্তু এইভাবে পিটাই মারি না আমরা একটা পিঁপড়াকে ওইভাবে পেটে মেরে সো এই যে পরিবর্তন একটা নবীন প্রজন্মের ভিতরে ঢুকে গেল এটাকে এই প্রজন্ম ক্লিন করবেন কিভাবে আমি কি কথাটা আজকে বলতে পারি রাজনৈতিক কথার ভিতরে কথাটা বলতে পারি আমাদের দেশে আমরা যখন শিশু ছিলাম আমরা যখন স্কুল কলেজে পড়তাম আমাদের যে মনস্তাত্ত্বিক বৃদ্ধি ঘটে না অনেকের মাঝে সেটা তো আমরা জানতাম না কারণ আমাদের সিস্টেমই ছিল না আমাদের স্কুলে এখানে যেরকম কাউন্সেলিং হয় ছেলেটা ছাত্রটা এইরকম আচরণ করছে কেন সেগুলো কিছুই আমরা জানতাম না এই যে একটা বিরাট গোষ্ঠীকে আমরা ধাবিত করে দিলাম যারা এখন প্রায় বছর নয় মাসে স্কুল কলেজ করে না এই যে এই যে এই যে তারা মহ দেখা যাচ্ছে তারা এই জায়গায় ডাকাতে ওই জায়গায় মারামারি এই কলেজে ওই কলেজে রাখে ছাত্ররা না এই যে এই একটা বিরাট বিরাট জনগোষ্ঠী এবং তারা ইয়ং এবং তাদেরকে আপনি কিন্তু কোনক্রমেই ধ্বংস করতে পারবেন না গ্রামে সমাজে তারা বসবাস করবে এবং সেই সেই শিক্ষায় আবার দিন নিয়ে যাওয়া আমাদের জন্য সবচেয়ে বড় ঘটনা ঘটবে

চায়নার সাথে ভারতের শত্রুতা থাকলে অনেক বড় বড় ব্যবসা রয়েছে সেখানে ভারতের সাথে আমাদের সম্পর্ক ভারতের সাথে আমাদের ভৌগোলিক ঐতিহ্যগত সম্পর্ক আমরা বৃহ মানে প্রাগ ঐতিহাসিক ভারতের প্রাচীনতম অংশের শুধু রাজনৈতিক ভৌগোলিক নয় কালচারালি আমরা সম্পৃক্ত সেখানে আমাদের এই এইটার উপর ভিত্তি করে আমাদের যে বিষয়টা ঘটবে আমি না ঢাকা দিল্লি। আমাদের দিল্লি বলা ঠিক না আমাদেরটা তো ঢাকাই কিন্তু আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যদি ভারতের সাথে না থাকে তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবো তো আমরা এটা এটা আমি বলি যে এই বিষয়টা ইউনুস সত্যি সত্যি বুঝেন জানেন কিন্তু ইউনুস যেটা চেষ্টা করছেন আমার ধারণা উনি ভারতের প্রেম লাভের জন্য জয়লাভের জন্যে ভারতের বিরোধী যারা তাদের সাথে এবং এই ইসলামী জঙ্গি গোষ্ঠীকে উস্কে দিচ্ছেন যাতে ভারত তাকে বলে তাড়াতাড়ি আসো আমি তোমার সাথে কথা বলবো তুমি কি চাও এবং সে বলবে আমি যেখানে মৃত্যু ক্ষমতায় থাকবে এই আমার লাশ স্বপ্ন আর তো কোনো তিন জিরো নিয়ে যে পরিকল্পনা সেটা তো পৃথিবী খাচ্ছে না এটা সম্ভব জিরো ইয়ে হবে না অতএব এটাই উনার সর্বশেষ ইচ্ছে এবং সেটাই দেখে উনি ভাবিত হচ্ছেন খুবই বিকারহীন মানুষ যে আমাদের